শিক্ষার্থীরা, তোমরা যারা সপ্তম শ্রেণীতে পড়ো, তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অর্ধবার্ষিক পরীক্ষা 2025-এর প্রশ্ন ও ফাইনাল সাজেশন নিয়ে হাজির হয়ে গেলাম। শিক্ষার্থীরা, সাজেশন দেখে না। প্রথমে তোমাদের প্রথম অধ্যায় রয়েছে বাংলাদেশের মুক্তির সংগ্রাম। এখানে তোমরা পার্ট 2, পার্ট 3 এবং পার্ট 7 ও 8 এই তিনটা পার্ট খুব ভালো করে পড়লেই তোমরা প্রথম অধ্যায় থেকে ইনশাআল্লাহ কমন পেয়ে যাবে। শিক্ষার্থীরা, তোমাদের দ্বিতীয় অধ্যায় রয়েছে বাংলাদেশের সংস্কৃতি ও সাংস্কৃতিক, অর্থাৎ বাংলাদেশের সংস্কৃতি ও সাংস্কৃতিকের মধ্যে পার্ট 2 ও 3 এবং পার্ট 4, সেই সাথে পার্ট 5, এই তিনটা পার্ট খুব ভালো করে পড়তে হবে, কারণ এই অধ্যায় থেকে আসলে বাদ দেওয়ার সেরকম কিছু নেই, কারণ এই অধ্যায়ের প্রতিটি পার্টই খুবই গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই খুব ভালো করে পড়ে ফেলবে। শিক্ষার্থীরা, তোমাদের তৃতীয় অধ্যায় রয়েছে পরিবারের শিশুর বেড়ে ওঠা। এই তৃতীয় অধ্যায় তোমরা পার্ট 3, পার্ট 4 এই দুইটা পার্ট খুবই ভালো করে পড়বে, তাহলে ইনশাআল্লাহ কমন পেয়ে যাবে। শিক্ষার্থীরা, তোমাদের চতুর্থ অধ্যায় রয়েছে বাংলাদেশের অর্থনীতি। বাংলাদেশের অর্থনীতিতে তোমরা পার্ট 1 ও পার্ট 3 এই দুইটা অধ্যায় খুবই ভালো করে পড়ে ফেলবে। শিক্ষার্থীরা, এরপরে পঞ্চম অধ্যায় রয়েছে তোমাদের বাংলাদেশ ও বাংলাদেশের নাগরিক। এখানে তোমরা পার্ট 1, পার্ট 2.1 রয়েছে, এটা খুব ভালো করে পড়বে, এবং পার্ট 4 এই তিনটা পার্ট খুব ভালো করে পড়লেই তোমরা ইনশাআল্লাহ অর্ধবার্ষিক পরীক্ষার জন্য কমন পেয়ে যাবে। শিক্ষার্থীরা, তোমাদের পঞ্চম অধ্যায় কাদের রয়েছে অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাতে ভুলবে না। শিক্ষার্থীরা, তোমাদের ষষ্ঠ অধ্যায় যাদের রয়েছে তারা অবশ্যই বাংলাদেশের জলবায়ু, এখানে তোমরা পার্ট 3, পার্ট 4 এই দুইটা পার্ট খুব ভালো করে পড়লে তোমরা ষষ্ঠ অধ্যায় থেকে যে প্রশ্ন আসুক তোমরা ইনশাআল্লাহ কমন পেয়ে যাবে। শিক্ষার্থীরা, তোমাদের কিন্তু সপ্তম অধ্যায় বাংলাদেশের বিশ্ব পরিচয়ের প্রশ্ন, সেখানে তোমাদের সৃজনশীল প্রশ্ন হয় 50 নম্বর, অর্থাৎ প্রতিটি সৃজনশীল থাকবে 10 নম্বর করে, 8টার মধ্যে 5টা সৃজনশীল লিখতে হবে। তোমাদের কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন হয় 20 নম্বর, প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্ন 2 নম্বর করে মোট 15টির মধ্যে 10টি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর লিখতে হবে এবং সময় থাকবে 2 ঘন্টা 30 মিনিট। সেই সাথে কিন্তু এমসিকিউ থাকবে 30 নম্বর, তোমরা জানোই এগুলো, এবং 30 মিনিটে কিন্তু তোমাদের এমসিকিউ সমাধান করতে হবে। তো ভিডিওটি এ পর্যন্ত। আমাদের চ্যানেলে কিন্তু প্রতিটি সাবজেক্টে তোমরা সাজেশন ক্রমান্বয়ে পেয়ে যাবে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হয় পরবর্তী ভিডিওতে, পরবর্তী আপডেট। ধন্যবাদ সবাইকে।